প্রিয় নবম দশম শ্রেণীর জীববিজ্ঞানের শিক্ষার্থী বন্ধুরা, SciTeacherOne-এর পক্ষ থেকে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, কোষ কঙ্কাল, রাইবোজোম ও সেন্ট্রোজোম নিয়ে আলোচনা করব। আমরা এই তিনটি সাইটোপ্লাজমীয় অঙ্গাণু নিয়ে আলোচনা করতে গিয়ে এখানে নিম্নলিখিত প্রশ্নগুলো আসতে পারে, আমরা সেই প্রশ্ন অনুযায়ী আলাপ আলোচনা করব। সাধারণ প্রশ্নগুলো হতে পারে, কোষকঙ্কাল কাকে বলে, এর পরিচয় দাও। রাইবোজোম কি, এর গঠন বর্ণনা বা এর বর্ণনা দাও। সেন্ট্রোজোম কি, চিত্র সহ বর্ণনা করো। সেন্ট্রিওল কাকে বলে। আসো দেখি। ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, প্রথমে আমরা কোষকঙ্কাল বা সাইটোস্কেলেটন নিয়ে আলোচনা করব। কোষকঙ্কাল কাকে বলে, এর পরিচয় দাও। প্রকৃত কোষের সাইটোপ্লাজমের কঙ্কাল গঠনকারী প্রোটিন নির্মিত তন্তুময় অংশ বিশেষই হল কোষীয় কঙ্কাল বা সাইটোস্কেলেটন। এই যে আমরা চিত্রে যেটা দেখতেছি, এর যে ভিতরের যে অংশটুকু, এটি হলো সাইটোস্কেলেটন। এর মধ্যে বিভিন্ন ধরনের তন্তু আমরা খেয়াল করি, তন্তু খেয়াল করতেছি। দেখো মোটা, চিকন, সরু বিভিন্ন ধরনের, এবং তার ভিতরেই বিভিন্ন ধরনের সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো সুসজ্জিত অবস্থায় থাকে। কোষঝিল্লি অতিক্রম করে কোষের ভিতরে ঢুকলেই প্রথমেই কোষকঙ্কাল নজরে পড়বে। সেটি লম্বা এবং মোটা চিকন মিলিয়ে অসংখ্য দড়ির মতো বস্তু যা কোষের চারদিকে জালের মতো ছড়িয়ে রয়েছে। এই যে দেখো জালের মতো ছড়িয়ে আছে। কোষকঙ্কাল ভিতর থেকে কোষটিকে ধরে রাখে। তাহলে কোষকঙ্কাল যতগুলোতে ভিতর থেকে সুন্দর করে কোষটিকে ধরে রাখছে। অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন ইত্যাদি প্রোটিন দিয়ে কোষকঙ্কালে বিভিন্ন ধরনের তন্তু নির্মিত হয়। তাহলে কোষকঙ্কালে বিভিন্ন ধরনের তন্তু আছে, সেখানে এই সকল প্রোটিনগুলো থাকে। এই প্রোটিনগুলো আবার নাম কি দেখো, মাইক্রোটিবিউল, মাইক্রোফিলামেন্ট কিংবা ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এ ধরনের তন্তু হলো এর উদাহরণ। রাইবোজোম, রাইবোজোম কি এর বর্ণনা দাও। সাইটোপ্লাজমে মুক্ত অবস্থায় বা এন্ডোপ্লাজমিক রেটিকুলামের গায়ে যেসব বস্তু দেখা যায় যারা আমিষ সংশ্লেষণ করে থাকে তাকে রাইবোজোম বলে। এই রাইবোজোমে দুটো পার্ট থাকে, একটা হলো চল্লিশ এস বা ফর্টি এস একক, সিক্সটি এস একক। এই পার্টের মাঝখানে তোমার প্রোটিনের অর্থাৎ ডিএনএ থেকে আগত যে আরএনএ, সেই আরএনএর মাধ্যমে তোমার নতুন প্রোটিন অণু তৈরি হয়। এজন্য এমআরএনএ যেটা আছে সেই এরা এমআরএনএ এখানে টিআরএনএ ট্রান্সফার আরএনএ প্রয়োজনীয় অ্যামাইনো অ্যাসিড সরবরাহ করে প্রোটিনের নতুন পলিপেপটাইড চেইন তৈরি করে।
প্রাণী এবং উদ্ভিদ উভয় ধরনের কোষে এদের পাওয়া যায়। এই ঝিল্লিবিহীন বা পর্দাবিহীন অঙ্গাণুটি প্রধানত প্রোটিন সংশ্লেষণ করে, মানে আমিষ সংশ্লেষণ করে। প্রোটিনের পলিপেপটাইড চেইন সংযোজন এই রাইবোজোমে হয়ে থাকে। প্রোটিনের পলিপেপটাইড চেইন তার মানে এই যে টিআরএনএগুলো, প্রোটিনগুলো আস্তে আস্তে একটার পর একটা তৈরি করতে করতে সুন্দর করে প্রোটিনের পলিপেপটাইড চেইন তৈরি হয়। রাইবোজোম প্রোটিন সংশ্লেষণের কাজে প্রয়োজনীয় উৎসেচক সরবরাহ করে। এই এটা রাইবোজোম তো তোমার ওই প্রোটিন তৈরি করে, আবার প্রয়োজনীয় এনজাইমও কিন্তু সরবরাহ করে। উৎসেচক বা এনজাইমের কাজ হলো প্রাণ রাসায়নিক বিক্রিয়ার গতি বাড়িয়ে দেওয়া। উল্লেখ্য, মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্স এবং প্লাস্টিডের স্ট্রোমাতেও, মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্স প্লাস্টিডের স্ট্রোমাতেও রাইবোজোম থাকে, যেগুলো ওই অঙ্গাণুসমূহের নিজস্ব ডিএনএ সংকেত অনুযায়ী প্রোটিন সংশ্লেষণে অংশ নেয়। ঠিক যেমন একটি ব্যাকটেরিয়া কোষের সাইটোপ্লাজমে অবস্থিত রাইবোজোম সেই কোষের জন্য প্রোটিন সংশ্লেষণ করে। আমি একটু ব্যাখ্যা করতেছি। মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্স এবং প্লাস্টিডের স্ট্রোমাতেও রাইবোজোম থাকে এবং সেখানে আমিষ সংশ্লেষণ ঘটে। কিন্তু সেই আমিষ সংশ্লেষণ ঘটলে এই মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিডের মধ্যে যে ডিএনএ থাকে সেই ডিএনএর অনুযায়ী যে সংকেত তৈরি হয় সেই সংকেত অনুযায়ী তোমার প্রোটিন তৈরি হয়। যেরকমটা একটা ব্যাকটেরিয়ার ভিতরে রাইবোজোম থাকে, সেই ব্যাকটেরিয়া যেরকম সংকেত দেয় সেই অনুযায়ী যেরকম প্রোটিন সংশ্লেষণ হয় ঠিক সেরকম। জৈব অভিব্যক্তির ধারায় অন্য কোষের অংশ হয়ে ওঠার আগে এই দুটি অঙ্গাণু যে একসময় স্বাধীনভাবে বসবাস করত তার সপক্ষে এটিও প্রমাণ। এই লাইনটা আমি ব্যাখ্যা করতেছি। জৈব অভিব্যক্তি মানে বিবর্তন, তার আগে এই দুটি সাইটোপ্লাজমিক অঙ্গাণু মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিড স্বাধীনভাবে কী করতো, বসবাস করতো। পরবর্তীতে এরা কোষের মধ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করে, সেইটাই নাকি এটা দ্বারা প্রমাণ মিলে। তো যাই হোক, আসো দেখি পরে সেন্ট্রোজোম। সেন্ট্রোজোম কি, চিত্রসহ সেন্ট্রোজোমের বর্ণনা দাও। স্বপ্রজননক্ষম যে সাইটোপ্লাজমিক অঙ্গাণুটি প্রাণীকোষের কোষ বিভাজনে সহায়তা করে তাকে সেন্ট্রোজোম বলে। এই সেন্ট্রোজোমের দুটি অংশ থাকে, একটা হলো সেন্ট্রোস্ফিয়ার বা সেন্ট্রোপ্লাজম। এই যে আমরা হলুদের যে অংশগুলো দেখতেছি এইগুলো হলো সেন্ট্রোস্ফিয়ার বা সেন্ট্রোপ্লাজম, যেটা সেন্ট্রোস্ফিয়ার সেটাই সেন্ট্রোপ্লাজম। এবং দুই নাম্বার হলো এই যে দেখতেছি বেলনা আকৃতির সেন্ট্রিওল। সেন্ট্রোজোম প্রাণীকোষের বৈশিষ্ট্য প্রধানত প্রাণীকোষে এদের পাওয়া যায়, উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না বা সেন্ট্রোজোম থাকে না। তবে নিম্ন শ্রেণীর কিছু উদ্ভিদ কোষে কদাচিৎ থাকলেও থাকতে পারে।
প্রাণীকোষের নিউক্লিয়াসের কাছে দুটি ফাঁপা নলাকার বা দণ্ডাকার অঙ্গাণু দেখা দেয়, তাদেরকে সেন্ট্রিওল বলে। এই যে দুইটা ফাঁপা নলাকার দণ্ডাকার, এরা হলো সেন্ট্রিওল। সেন্ট্রিওলের তার পাশে অবস্থিত তরলকে সেন্ট্রোস্ফিয়ার বা সেন্ট্রোস্ফিয়ার, এই যে সেন্ট্রিওলের তার পাশে গিয়ে তরল পদার্থতে এইগুলোকে বলা হয় সেন্ট্রোস্ফিয়ার। এই সেন্ট্রোস্ফিয়ার এবং সেন্ট্রিওল এই দুটাকে একত্রে বলা হয় সেন্ট্রোজোম। সেন্ট্রোজোমে থাকা সেন্ট্রিওল মানে যে সেন্ট্রিওল কোষ বিভাজনের সময় এক্সট্রা রে তৈরি করে। এই যে যখনই মাইটোসিস কোষ বিভাজন বা মিয়োসিস কোষ বিভাজন শুরু হয় তখন দুটি সেন্ট্রিওল কোষের উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে গিয়ে এই যে এক্সট্রা রশ্মি বা এক্সট্রা রে তৈরি করে। এছাড়া স্পিন্ডল যন্ত্র সৃষ্টিতেও সেন্ট্রোজোমের অবদান রয়েছে। এই যে স্পিন্ডল যন্ত্র তৈরি হয়েছে লম্বা লম্বির উত্তর দক্ষিণে, এইগুলো তৈরি করে। বিভিন্ন ধরনের ফ্লাজেলা সৃষ্টিতে এরা অংশ নেয়। ফ্লাজেলা হলো ব্যাকটেরিয়ার কোষের বের বাইরে থেকেও যে সকল অঙ্গগুলো বের হয় যার মাধ্যমে ব্যাকটেরিয়া চলাচল করতে পারে, অর্থাৎ কোষের বাইরে যে প্রোটিন তন্তুগুলো বের হয় যার মাধ্যমে উক্ত কোষটি চলাচল করতে পারে সেগুলো হলো ফ্লাজেলা। আমরা সাধারণত ফ্লাজেলাগুলো ব্যাকটেরিয়াতে দেখি এবং শুক্রাণুতে দেখি। এই শুক্রাণুর মধ্যে ফ্লাজেলা থাকে বিধায় শুক্রাণু কিন্তু সাঁতার কাটতে পারে বা চলাচল করতে পারে। তো এরপরে আমরা দেখব প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তিনটি সাইটোপ্লাজমীয় ঝিল্লিবিহীন সাইটোপ্লাজমীয় অঙ্গাণু পড়লাম। এই তিনটার মধ্যে বহু নির্বাচনী সংক্রান্ত এই প্রশ্নগুলো আসতে পারে, আমরা সেই প্রশ্নগুলো দেখব। কোষ কঙ্কাল কোষকে কিভাবে ধরে রাখে? ভেতর থেকে ধরে রাখে। কোষ কঙ্কালে বিভিন্ন তন্তু কি দিয়ে তৈরি? অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন ইত্যাদি প্রোটিন দিয়ে। অ্যাক্টিন, মায়োসিন, টিউবুলিন ইত্যাদি এগুলো কোন ধরনের উপাদান? আমিষ বা প্রোটিনের উপাদান। এখানে অক্টিন না অ্যাক্টিন হবে আছে। কোষ কঙ্কালের বিভিন্ন ধরনের তন্তুগুলোর নাম কি? মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট কিংবা ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। রাইবোজোম কোন কোষে থাকে? রাইবোজোম উদ্ভিদ ও প্রাণী উভয় কোষেই থাকে। রাইবোজোমের প্রধান কাজ কি? আমিষ সংশ্লেষণ করা। প্রোটিনের পলি ব্যাগটা আছে, পলি পলিপেপটাইড চেন, পলি ভুল হয়েছে, প্রোটিনের পলিপেপটাইড চেন কোথায় সংযোজিত হয়? রাইবোজোমে। এনজাইম এর কাজ কি? এনজাইমের কাজ হলো বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করা বা বাড়িয়ে দেওয়া। মাইটোকন্ড্রিয়া ও প্লাস্টিড কিভাবে সংশ্লেষণ ঘটে? মাইটোকন্ড্রিয়া প্লাস্টিডের নিজস্ব ডিএনএ এর সংকেত অনুযায়ী সংশ্লেষণ হয়। জৈব অভিব্যক্তির ধারণা মাইটোকন্ড্রিয়া প্লাস্টিড কেমন ছিল? স্বাধীনভাবে ছিল কোনো একটা সময়। সেন্ট্রোজোম কোন কোষের বৈশিষ্ট্য? সেন্ট্রোজোম হলো প্রাণী কোষের বৈশিষ্ট্য।
কোন ধরনের উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম থাকে? নিম্ন শ্রেণীর উদ্ভিদ কোষে। উচ্চ শ্রেণীর উদ্ভিদ কোষে কিন্তু সেন্ট্রোজোম থাকে না। অ্যাস্টার রে, অস্টার না, অ্যাস্টার রে তৈরি হয় কোনটি থেকে? সেন্ট্রিওল থেকে। স্পিন্ডল যন্ত্র তৈরিতে কার অবদান রয়েছে? সেন্ট্রিওল। বিভিন্ন ধরনের ফ্লাজেলা সৃষ্টি থেকে কারা অংশগ্রহণ করে? সেন্ট্রিওল। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের ফ্লা ফ্লাজেলা সৃষ্টিতে কারা অংশগ্রহণ করে? সেন্ট্রিওল। সাইটোপ্লাজম ও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ছাড়াও রাইবোজোম আর কোথায় কোথায় থাকে? মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্স ও প্লাস্টিডের স্টোমাতে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ এই পর্যন্ত। তোমরা যদি একটু মনোযোগ সহকারে পড়ো তাহলে এই জিনিসগুলো তোমাদের খুবই কাজে দিবে এসএসসি পরীক্ষা সবসময়ই। তো তোমরা আজ এই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।